কেউ ঘোরালেন লাঠি, কারোর হাতে তরোয়াল। রবিবার সকাল থেকে রামনবমীর মিছিল ঘিরে কার্যত শক্তি প্রদর্শন বিজেপির। লাল সাদা পাঞ্জাবি ধুতিতে রামনবমীর সকালে বিষ্ণুপুরের রাস্তায় দেখা গিয়েছে বিজেপির সাংসদ সৌমিত্র খাঁকে। মিছিলে লাঠি হাতে বেশ কিছুক্ষণ কসরত করলেন তিনি। লাঠি খেলার পর তার বার্তা, সনাতনী মহিলাদের রক্ষার জন্য লাঠি ধরতে হবে।
সনাতনী ধর্মের জায়গা হচ্ছে বিষ্ণুপুর, মহারাজা বীরামবীর জায়গায় বিষ্ণুপুর, সেখানে একমাত্র জায়গা যেখানে মোগলরা দখল করতে পারেনি।
পিছিয়ে নেই অগ্নিমিত্রা পাল। আসানসোলে রামনবমীর মঞ্চে তলোয়ার হাতে দেখা গিয়েছে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে। তরোয়াল উঁচিয়ে রামের স্লোগানও দিতে দেখা গিয়েছে। রাধানগর রোড যুব ভারতীর ক্লাবে পাগড়ি বিতরণ অনুষ্ঠানে যোগ দিয়ে অগ্নিমিত্রা পাল বলেছেন, সনাতনীরা সংকটে রয়েছে। অনেক জায়গায় মিছিলের অনুমতি দিচ্ছে না প্রশাসন, তারপরেও কয়েক কোটি মানুষ রাস্তায় নেমেছেন। অন্যদিকে দুর্গাপুরে লাঠি খেলায় মেতেছিলেন বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘড়ুইও।